সুপ্রিয় আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী, সবাইকে জানাই আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাথে সাথে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আজ আমি তোমাদের সামনে গতিসূত্রের কিছু গাণিতিক সমস্যা নিয়ে কথা বলবো। তো যেহেতু আমরা সবাই গতিসূত্রগুলো মোটামুটি ভালোভাবে জেনে গেছি, বিশেষ করে আমার গত বছর আমার যে ক্লাস এইটের ছাত্রছাত্রী ছিল তারা প্রায় সকলেই আমার এই গতিসূত্রের সাথে মোটামুটি পরিচিত। বাট যে সকল ছাত্রছাত্রীরা ছেলেমেয়েরা অন্য প্রতিষ্ঠান থেকে আসছে তারা কতটুকু করছে সেটা আমার জানা নাই। তবে যাই হোক, এটা আমারই তেমন কোনো সমস্যা না। আমি দুই একটা অঙ্ক একটু তোমাদেরকে দেখিয়ে দিই। আশা করি এই প্রশ্নমালার সব প্রশ্নের সমাধানই তোমরা করতে পারবে। তো গাণিতিক সমস্যা যাওয়ার আগে আমি ছোট্ট করে দু একটা কথা একটু বলে নিই যে আমরা গত ক্লাসে গতির যে এক নম্বর, দুই নম্বর এবং তিন নম্বর যে সূত্রগুলো প্রতিপাদন করেছিলাম, প্রতিপাদন করেই আমরা জেনেছি যে V equal U plus AT, তারপরে S equal UT plus half AT square এবং V square equal U square plus two A S. এখানে এই যে ফর্মুলার ভিতরে কোথাও ভি আছে, ইউ আছে, এ আছে, টি আছে, এস আছে, এগুলো এই যে প্রতীকগুলোর এই যে প্রতীকগুলোর একটা অর্থ আমরা কিন্তু জানি, তারপরেও আজকে একটু জেনে নেব, পুনরায় একটু আলোচনা করি আর কি, যারা নতুন তাদের কাজে লাগবে। এখানে দেখো প্রথমে আছে এই যে আমরা ইউ, এই যে ইউটাকে ইউ প্রতীকের অর্থ হচ্ছে আদিবেগ, ভি প্রতীকের অর্থ হচ্ছে শেষ বেগ, এ এ প্রতীকের অর্থ হচ্ছে ত্বরণ। কখনো কখনো এটা মন্দন হয়ে থাকে, এ এর অবলিক মন্দন হয়, তবে মন্দনের ক্ষেত্রে সেক্ষেত্রে মাইনাস এ হয়। এটা আমরা যখন ক্যালকুলেশন করব তখন নিশ্চিত আমরা বুঝতে পারবো। এরপরে যে টি প্রতীকটা আছে এটাকে আমরা সময় ধরব, আর দূরত্ব দূরত্ব যেখানে ডি থাকবে, ডি প্রতীকের অর্থ অর্থ হচ্ছে দূরত্ব, আর এস থাকলে সরণ। এই এস থাকলে শুধুমাত্র সরণ বললে আমরা বুঝবো না, এটা আর একটা অর্থ আছে যে অতিক্রান্ত দূরত্ব। এই এস এর অর্থ হচ্ছে আর একটা, সেটা হলো অতিক্রান্ত দূরত্ব বা অতিক্রান্ত সরণ। এটা বললে হবে অতিক্রান্ত দূরত্ব বললো আমরা তখন এই এস এর সূত্রটা প্রয়োগ করব। যাই হোক, আমরা দু একটা অঙ্ক করি তাহলে ক্লিয়ার বুঝতে পারবো। এখানে আমি একটা সমস্যা তোমাদের সামনে তুলে ধরেছি, একেবারে প্রাথমিকভাবে এই অঙ্কটা করব, আমরা খুব তাড়াতাড়ি খুব সহজে অঙ্কটা করতে পারবো, এটা আমার মনে হচ্ছে। আমার সকল ছাত্রছাত্রী এগুলো খুব সহজে করতে পারবে। তো এখানে একটা সমস্যা আছে, একটি গাড়ির বেগ ফাইভ মিটার পার সেকেন্ড থেকে সুষমভাবে বৃদ্ধি পেয়ে টেন সেকেন্ড পরে forty five minute per second হলে গাড়িটির ত্বরণ কত? আমরা এখানে একটা একটা করে একটু বোঝার চেষ্টা করি। এখানে দেওয়া আছে একটি গাড়ির বেগ ফাইভ মিটার পার সেকেন্ড থেকে, তাহলে এটা দেখে আমরা কিন্তু বুঝতে পারছি, এটা বুঝতে পারছি একটা গাড়ি যখন তার বেগ শুরু হয় তখন অবশ্যই আদি, এটা আদি বেগ দিয়ে শুরু হয়। তো আদি বেগকে সাধারণত আমরা এখানে ইউ, আমরা ইউ পেলাম, বা আদি বেগ মানে ইউ পেলাম। এরপরে এখানে পেয়েছি টেন সেকেন্ড, তো টেন সেকেন্ড এটা কিন্তু আমরা টাইম পাচ্ছি, তাহলে এটা অবশ্যই টি পাচ্ছি। আর গাড়িটা ফাইভ মিটার পার সেকেন্ড এটা আদি বেগ ছিল, তারপরে সেটা টেন সেকেন্ড চলছে, চলার পরে যে একটা বেগ প্রাপ্ত হলো সেটা হলো ভি। এই যে শেষ বেগ, এটা ভি দিয়ে আমরা প্রকাশ করে থাকি। আর গাড়িটির ত্বরণ কত? তো আমরা এমনি সকলেই জানি যে ত্বরণ মানে হচ্ছে এ, এই ত্বরণকে আমরা এ দিয়ে প্রকাশ করি। তাহলে আমাদের এখানে কি কি আমরা পেয়ে গেলাম? আমরা পাচ্ছি এখানে যে ইউ পাচ্ছি, টি পাচ্ছি, ভি পাচ্ছি, এ পাচ্ছি। তো এর মান কিন্তু দেওয়া নেই, আর সবগুলো মান কিন্তু দেওয়া আছে। তো আমরা একটা কাজ করি, আমরা সমস্যার সমাধান করি। আমার পুরনো যে সকল স্টুডেন্ট আছে ক্লাস এইটে যারা ছিল বা নাইনে ছিল, সরি, আমি জানি এসব অঙ্ক তারা খুব বেশি পারতো এবং এখনো পারে। তারপরেও কিছু স্টুডেন্ট আছে নতুন, তাদের জন্য আমার এটা একটু করতে হলো। তো এটা সমাধান করি আমরা সবাই মিলে। সমাধান, তো এখানে দেওয়া আছে কি, আমরা আগে বের করে নিই যে এখানে কি কি দেওয়া আছে। তাহলে আমি লিখবো এখানে ডান পাশে লিখতে হবে এখানে দেওয়া আছে, এখানে দেওয়া দেওয়া আছে, এখানে ইউ, এই যে এটা ইউ মানে আদিবেগ, তাহলে আমরা কি লিখবো আদিবেগ, এখানে লিখবো আমরা আদিবেগ ইউ সমান, এখানে মান দেওয়া রয়েছে আমাদের ফাইভ মিটার পার সেকেন্ড। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ এখানে মান দেওয়া আছে ফাইভ মিটার পার সেকেন্ড। তো আমি লিখলাম আদিবেগ U equal five meter per second.